আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে কিভাবে গুণ করতে হয় সেটা আমরা শিখব। প্রথমেই আমাদের পাঠ্য বইয়ের উদাহরণ চোদ্দ আছে হচ্ছে ফোর পয়েন্ট থ্রি কে ফাইভ পয়েন্ট সেভেন দ্বারা গুণ করো। সো আসেন এটাকে আমরা কিভাবে গুণ করব। সো আমাকে বলছে ফোর পয়েন্ট থ্রি এইটাকে আমরা গুণ করব হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন এটা দ্বারা। সো আসেন এটাকে গুণ করি। তো গুণ করতে গেলে আমাদের প্রথমেই নিয়ম হচ্ছে এদেরকে আগে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিব। তো আমরা পৌনঃপুনিক সংখ্যাগুলোকে সাধারণ ভগ্নাংশে কিভাবে প্রকাশ করে এগুলো আমরা প্রিভিয়াস পর্বে দেখে আসছি। সো তাহলে আমি সরাসরি এখানে পুরা সংখ্যা যা হয় সেটা হচ্ছে ওপরে নিব তেতাল্লিশ, আর পৌনঃপুনিক ছাড়া যেটা আছে সেটাকে মাইনাস করব। তাহলে তেতাল্লিশ থেকে পৌনঃপুনিক ছাড়া আমরা দেখতেছি আছে হচ্ছে চার, তাহলে এটা মাইনাস হবে। আর নিচে হচ্ছে আমরা অল টাইম লিখি হচ্ছে পৌনঃপুনিক সরি দশমিকের পরে পৌনঃপুনিক যতগুলো থাকে ততগুলো নয় নেই, একটা আছে তাহলে একটা নয় নিব। দেন গুণ এখানে আছে ফাইভ পয়েন্ট সেভেন, তাহলে পুরো সংখ্যাটা হয় ফিফটি সেভেন। এরপর পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে আমার পাঁচ, তাহলে পাঁচ বিয়োগ করব। আর নিচে হচ্ছে দশমিকের পরে একটা পৌনঃপুনিক আছে তাই একটা নয় নিব। সো এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, সো ফর্টি থ্রি থেকে আমরা যদি ফোর বাদ দেই তাহলে আমার থাকবে হচ্ছে থার্টি নাইন, আর নিচে আছে হচ্ছে নাইন, আর এখানে ইন্টু ফিফটি সেভেন থেকে যদি আমরা ফাইভ বাদ দেই তাহলে থাকবে হচ্ছে ফিফটি টু, আর নিচে আছে হচ্ছে নাইন। সো এটাকে যদি একটু কাটাকাটি করার চেষ্টা করি, আমার এটাকে আমরা চাইলে তিন দ্বারা কাটাকাটি করতে পারি। তিন উনচল্লিশের মধ্যে তেরো বার যায়, তিন নয়ের মধ্যে তিনবার যায়, তাহলে এখানে থাকে থার্টিন ভাগ থ্রি, আর এই জায়গাটায় আছে হচ্ছে আমার ফিফটি টু ভাগ নাইন। সো এখন একবারে যদি করে ফেলি থার্টিন আর হচ্ছে ফিফটি টু, এটা গুণ করলে কত হবে? থার্টিন ইন্টু ফিফটি টু, তাহলে আসতেছে হচ্ছে ছয়শো ছিয়াত্তর, ছয়শো ছিয়াত্তর। দেন নিচে এটা তো জানি টোয়েন্টি সেভেন হবে। সো তাহলে এখন এটাকে যদি আমরা ভাগ করে ফেলি তাহলে কত আসে? ছয়শো ছিয়াত্তর ভাগ আসে হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন। তো তাহলে মানটা আসে হচ্ছে twenty five point zero three seven zero three seven zero three seven, এরকম বারবার zero three seven zero three seven এইটা রিপিট হইতেছে। তাহলে এটাকে আমরা একবারে লিখলে এভাবে লিখতে পারি twenty five point zero three seven, এই তিনটা ডিজিট বারবার আসতেছে, এই জন্য তিনটা ডিজিটের উপরে পৌনঃপুনিক চিহ্ন দিতে পারি।
পরবর্তীতে আমরা উদাহরণ পনেরোটা দেখব। উদাহরণ পনেরোতে বলছে জিরো পয়েন্ট টু এইটকে forty two point one eight দ্বারা গুণ করো। তাহলে জিরো পয়েন্ট টু এইট এইটাকে আমরা গুণ করব হচ্ছে forty two point one eight এত দ্বারা। সো তাহলে প্রথমে আমরা এদেরকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নেই। তাহলে এখানে পুরো সংখ্যাটা হয় আঠাশ, পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে দুই, তাহলে দুই মাইনাস করব। দশমিকের পরে পৌনঃপুনিক একটা আছে, তাহলে একটা নয় দিব। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া আছে একটা, তাহলে একটা শূন্য দিব। দেন এখানে ইন্টু, এখানেও পুরা সংখ্যা আমার হয় হচ্ছে চার হাজার দুইশো আঠারো। দেন পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে আমার বিয়াল্লিশ, তাহলে এটা মাইনাস করলাম। দশমিকের পরে পৌনঃপুনিক দুইটা আছে, তাহলে দুইটা নয় দিলাম। আর দশমিকের পরে আপনার অনাবৃততা নাই। আচ্ছা, তাহলে এখন আসি আঠাশ থেকে আমরা যদি দুই বাদ দেই তাহলে হবে টোয়েন্টি সিক্স, নিচে নাইনটি ছিল রাখলাম। আর এখানে চার হাজার দুইশো আঠারো থেকে বিয়াল্লিশ বিয়োগ করবো, এই যে আট থেকে দুই বাদ দিলে থাকবে হচ্ছে ছয়, এগারো থেকে আমি যদি চার বাদ দেই থাকবে হচ্ছে সাত, হাতের এক দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, আর এখানে হয় চার, তাহলে চার হাজার একশো ছিয়াত্তর, আর নিচে ছিল হচ্ছে ডাবল নাইন। তো এবার আসি একটু যে কাটাকাটি করার চেষ্টা করি। আমরা এইটাকে যদি দুই দ্বারা কাটাকাটি করি তাহলে হবে হচ্ছে তেরো, আর এটাকে দুই দ্বারা কাটাকাটি করলে হবে হচ্ছে ফর্টি ফাইভ। সো তাহলে এখানে আমার থাকে হচ্ছে থার্টিন ডিভাইডেড ফর্টি ফাইভ। এই জায়গাটাতেও আমরা কত দ্বারা কাটতে পারি, নয় দ্বারা কাটাকাটি করে নিতে পারি। তো যদি নয় দ্বারা কাটি তাহলে দেখেন কত আসে, চার হাজার একশো ছিয়াত্তর ভাগ নয়, তাহলে আসবে হচ্ছে চারশো চৌষট্টি, চারশো চৌষট্টি। আর এটাকে তো জানিনি নয় দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে এগারো। সো তাহলে এইবার আমরা যদি ওপরেরটার সাথে ওপরেরটা গুণ করি, থার্টিন ইন্টু চারশো চৌষট্টি, তাহলে আসে হচ্ছে ছয় হাজার বত্রিশ, আর ফর্টি ফাইভ ইন্টু ইলেভেন আসে হচ্ছে চারশো পঁচানব্বই। সো এটাকে যদি এখন ভাগ করে ফেলি, ছয় হাজার বত্রিশ ভাগ চারশো পঁচানব্বই, তাহলে আপনার আসতেছে টুয়েলভ পয়েন্ট ওয়ান, দেন হচ্ছে eight five eight five eight five, এটা বারবার আসতেছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি টুয়েলভ পয়েন্ট ওয়ান এইট আর ফাইভ, এই দুইটার উপরে আমরা পৌনঃপুনিক দিয়ে রাখতে পারি।
পরবর্তীতে আমরা উদাহরণ ষোলোটা যদি দেখি, তো উদাহরণ ষোলোতে বলছে আমার এইগুলোকে গুণ করতে। তো আসেন টু পয়েন্ট ফাইভ এটাকে যদি সাধারণ ভগ্নাংশে করতে যাই, দেখেন এটা কিন্তু আবৃত দশমিক না, এটা সাধারণ দশমিক। তাহলে আমরা সাধারণ দশমিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে পুরা সংখ্যা যা আছে নিলাম পঁচিশ, দশমিকের জন্য নিচে একটা এক, দশমিকের পরে এক ঘর আছে তাহলে একটা শূন্য দিব। দেন এখানে চারশো পঁয়ত্রিশ, তো পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে আমার এখানে তেতাল্লিশ, তাহলে এটা মাইনাস করলাম। দশমিকের একটা পৌনঃপুনিক তাহলে একটা নয়, আর পৌনঃপুনিক ছাড়া আছে একটা, তাহলে একটা শূন্য। দেন এখানে আছে বারোশো চৌত্রিশ মাইনাস পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে বারো, নিলাম, আর দশমিকের পরে দুইটা পৌনঃপুনিক আছে তাহলে দুইটা নয়, আর একটা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া তাহলে একটা শূন্য। একটু কাটাকাটি করি, পাঁচ দিয়ে এটাকে কাটলে হবে হচ্ছে পাঁচ, আর এখানে হবে হচ্ছে দুই, তাহলে এখানে থাকে হচ্ছে ফাইভ ভাগ টু। আর এই জায়গাটা যদি একটু হিসাব নিকাশ করি, পাঁচ গেলে থাকবে হচ্ছে আমার দুই, আর এখানে আছে হচ্ছে তিন। পাঁচ থেকে তিন গেলে হবে দুই, আর এখানে তিন চার, তিন ছোট হয়ে যায়, তাহলে তেরো থেকে চার বাদ দিব, তেরো থেকে চার বাদ দিলে থাকবে নয়, আর হাতে যে একটা হবে তিন, তিনশো বিরানব্বই, আর নিচে আছে হচ্ছে নব্বই। দেন আমরা এখানে যদি একটু চিন্তা করি, এখানে আছে হচ্ছে আহ চার থেকে দুই গেলে ছিল, আর নিচে ছিল নয়শো নব্বই। তো এটা যদি আমরা এখন একটু কাটাকাটি করি, আমার এই দুইশো নিরানব্বই তিনশো বিরানব্বই এটার মধ্যে যদি ভাগ দেই তাহলে কেমন আসে, তিনশো বিরানব্বই ভাগ দুই, তাহলে আসতেছে হচ্ছে একশো ছিয়ানব্বই। তাহলে এখানে থাকতেছে হচ্ছে ফাইভ ইন্টু এইখানে উপরে থাকতেছে হচ্ছে একশো ছিয়ানব্বই, আর নিচে আসতেছে নব্বই। চাইলে এটাকে আমরা আরো দুই দ্বারা কাটাকাটি করতে পারি, দেখেন তাহলে একশো ছিয়ানব্বই ভাগ দুই তাহলে আসবে হচ্ছে নাইনটি এইট, এটাকে কাটলে, আর এটাকে কাটলে আসবে হচ্ছে ফর্টি ফাইভ ইন্টু এই পাশে হচ্ছে আমরা নয়শো নব্বই, তাহলে এটাকেও যদি দুই দ্বারা ভাগ করি আসে হচ্ছে বারোশো বাইশ ভাগ দুই, তাহলে আসে হচ্ছে ছয়শো এগারো। আর এটাকেও যদি আমরা দুই দ্বারা কাটি, নয়শো নব্বই, নয়শো নব্বই ভাগ দুই, তাহলে আসতেছে চারশো পঁচানব্বই। এই দুইটাকেও আমরা দুই দ্বারা কাটাকাটি করে নিছি। সো তাইলে এখন আসেন, এইখানে আমার ছিল হচ্ছে ফাইভ, আর এইখানে আছে হচ্ছে ওপরে ninety eight divided forty five, আর এখানে আছে হচ্ছে ছয়শো এগারো, নিচে আছে হচ্ছে চারশো পঁচানব্বই। সো এইখানে আমরা যদি এখন একবারে করে ফেলি, ওপরে হয় হচ্ছে five into ninety eight into আছে হচ্ছে ছয়শো এগারো, তাহলে আপনার ওপরে হয় হচ্ছে দুই লাখ নিরানব্বই হাজার তিনশো নব্বই, আর নিচে যদি আমরা করি ফর্টি ফাইভ ইন্টু চারশো পঁচানব্বই, তাহলে আসতেছে বাইশ হাজার দুইশো পঁচাত্তর। তো এটা একবারে গুণ করে ফেললাম, আর কাটাকাটি চিন্তা করলাম না। সো এখন আসি, এটাকে যদি একবারে ভাগ দেই, দুই লাখ নিরানব্বই হাজার তিনশো নব্বই ভাগ বাইশ হাজার দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর, তাহলে আপনার আসতেছে thirteen point four four zero six two eight five. তো এইখানে কিন্তু আর দেখা যাচ্ছে না যে দশমিকের পরে কোনো আবৃত সংখ্যা দেখা যায় না। সো আমরা অ্যান্সার তাহলে এই পর্যন্তই রাখতে পারি যে থার্টিন পয়েন্ট ফোর ফোর এই পর্যন্ত নিলাম, জিরো আর চিন্তা করলাম না। পরবর্তীতে আমরা কাজ অংশের ক নাম্বারটা দেখব। এখানে বলছে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি কে টু পয়েন্ট সিক্স দ্বারা গুণ করো। তো টু পয়েন্ট সিক্স এখানে উপরে তো পৌনঃপুনিক নাই বোধ হয়। আচ্ছা, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি কে টু পয়েন্ট সিক্স দ্বারা গুণ করো। তাহলে যে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি এটাকে গুণ করব আমরা টু পয়েন্ট সিক্স এত দ্বারা। তো আসলে এটাকে গুণ করে ফেলি। তাহলে প্রথমে নিয়ম হচ্ছে পুরো সংখ্যাটা নিব একশো তেরো, পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে এগারো, এটা মাইনাস করলাম। দশমিকের পরে একটা পৌনঃপুনিক একটা নয়, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া একটা, তাহলে একটা শূন্য। দেন এইখানে এটা তো আর আবৃত দশমিক সংখ্যা না, তাহলে এখানে আছে হচ্ছে ছাব্বিশ লিখলাম, দশমিকের জন্য নিচে একটা এক নিব, আর দশমিকের পরে আপনার সংখ্যা আছে হচ্ছে একটা, এই জন্য একটা জিরো নিব।
সো তাহলে এখন যদি এটাকে হিসাব নিকাশ করি, একশো তেরো থেকে আমরা যদি এগারো বাদ দিয়ে দেই তাহলে থাকে হচ্ছে একশো দুই, আর নিচে আছে হচ্ছে নাইনটি। এইখানে আমার যদি আমরা দুই দ্বারা কাটাকাটি করি তাহলে যাবে হচ্ছে তেরো বার, এখানে যাবে পাঁচ বার, then two by five. So তাহলে এখন এই এইখানেও যদি একটু কাটাকাটি করার চেষ্টা করি, ছয় দ্বারা কাটাকাটি হয়, তো আমরা দেখি একশো ওয়ান জিরো টু ভাগ সিক্স, তাহলে হবে হচ্ছে সতেরো। তাহলে এখানে রাখতে পারবো সেভেন্টিন, আর নিচে হচ্ছে আমরা যদি ছয় দ্বারা ভাগ করি নব্বই ভাগ ছয়, তাহলে আসবে হচ্ছে ফিফটিন। ও আর এখানে তো ছিল তেরো, ছিল হচ্ছে তেরো আর নিচে ছিল পাঁচ, তাহলে এই যে থার্টিন ভাগ ফাইভ। তো এখন এগুলাকে যদি ক্যালকুলেশন করে ফেলি, সেভেন্টিন ইন্টু থার্টিন, তাহলে ওপরে আসে হচ্ছে আমার দুইশো একুশ, আর নিচে হচ্ছে সেভেন্টি ফাইভ আসবে আর কি, ফাইভ ইন্টু ফিফটিন, তাহলে আসে সেভেন্টি ফাইভ। সো এইবার আমরা দুইশো একুশকে যদি সেভেন্টি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে মানটা কত আসে, টু পয়েন্ট নাইন ফোর, এরপর সিক্স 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 সিক্স, এটা বারবার রিপিট হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি এটাকে two point nine four six দিয়ে এটার উপরে পৌনঃপুনিক। পরবর্তীতে আমরা কাজ অংশের খ নাম্বারটা দেখব। তো খ নাম্বারে দেখেন এটার ম্যাথটা যদি করতে চাই, বলছে এই পুরাটা সমান কত, আমি এখান থেকেই ডাইরেক্ট করে ফেলি। তাহলে প্রথমেই জিরো পয়েন্ট টু কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে এখানে পুরা সংখ্যা হয় টু, আর পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে জিরো, তো জিরো মাইনাস না করলেও তো চলে। দশমিকের পরে একটা পৌনঃপুনিক, তাহলে একটা নয় নিলাম, ইন্টু এখানে আছে হচ্ছে একশো বারো, আর দশ ইয়া পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান মাইনাস করলাম। দশমিকের পরে পৌনঃপুনিক দুইটা, তাহলে দুইটা নয় নিব। এরপরে আমরা এখানে যদি খেয়াল করি, এখানে পুরা সংখ্যাটা হয় এইটি ওয়ান, আর এই পৌনঃপুনিক ছাড়া আছে জিরো, তো জিরো মাইনাস না করলেও চলে। দশমিকের পরে পৌনঃপুনিক আছে দুইটা, তাহলে দুইটা নয়, আর পৌনঃপুনিক ছাড়া আছে একটা, তাহলে একটা শূন্য। এবার এদেরকে যদি একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি, এখানে আছে টু ভাগ নাইন, একশো বারো থেকে এক বাদ দিলে হবে হচ্ছে একশো এগারো, আর এখানে আছে নাইনটি নাইন, আর এই পাশে হচ্ছে আমার এইটি ওয়ান ডিভাইডেড নয়শো নব্বই। সো তাহলে আমরা যদি একটু কাটাকাটি করি, এখানে টু ভাগ নাইন একটু আপাতত রাখি, ট্রিপল ওয়ান এটাকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি। এখানে আছে হচ্ছে টু ভাগ নাইন, এটা রাখি, আর এটাকে যদি আমরা তিন দ্বারা কাটাকাটি করি তাহলে হবে থার্টি সেভেন, আর এটা তো বুঝতেই পারতেছেন থার্টি থ্রি, আর এইটা হচ্ছে আমরা নয় দ্বারা কাটাকাটি করতে পারি, তাহলে উপরে আসবে হচ্ছে নয়, নিচে নয়শো নব্বই ভাগ নয়, এটা আসে হচ্ছে একশো দশ। এরপরে আমরা চাইলে এই নয় আর এই নয় কাটতে পারি, দুই একশো দশের মধ্যে যাবে ফিফটি ফাইভ বার। সো তাহলে আমার ওপরে থাকে শুধু থার্টি সেভেন, আর নিচে হচ্ছে এই দুটাকে যদি গুণ করি thirty three into fifty five, তাহলে হচ্ছে আঠারোশো পনেরো। তো তাহলে এখন থার্টি সেভেন থার্টি সেভেন ভাগ আঠারোশো পনেরো, এইটা আসে হচ্ছে আপনার zero point zero two zero three, তারপর আসে হচ্ছে এইট ফাইভ সিক্স সেভেন। তো এইখানে আর ওরকম রিপিট কিছু দেখা যাচ্ছে না যে zero point two zero three, ওরকম রিপিট কিছু এখানে নাই। সো তাহলে এখানে আমরা অ্যান্সার এটাই রাখতে পারি, বা একটু কমায় নিলে জিরো পয়েন্ট জিরো টু এ পর্যন্ত রাখতে পারি। পরবর্তীতে আমরা অনুশীলনীর সতেরো নাম্বার ম্যাথটা দেখব। তো সতেরোর পথে বলছে আমাকে এই দুইটা গুণ করতে, তো আসেন এদেরকে আমরা গুণ করি। তাহলে প্রথমে হচ্ছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নেই, উপরে হয় তিন, পৌনঃপুনিক ছাড়া আছে শুধু জিরো, তো জিরো মাইনাস করলে তো আর কিছু না, আর দশমিকের পরে পৌনঃপুনিক একটা আছে, তাহলে একটা নয় নিলাম। এখানেও আমার পুরা সংখ্যাটা হয় হচ্ছে ছয়, তো পৌনঃপুনিক ছাড়া শুধু জিরো আছে, তো জিরো মাইনাস করলে তো একই থাকে, আর দশমিকের পরে যেহেতু একটা পৌনঃপুনিক তাহলে একটা নয়। সো এবার যদি আমরা একটু কাটাকাটি করি, তিন নয়ের ভিতরে যাবে হচ্ছে তিনবার, আবার এই তিন ছয়ের মধ্যে যাবে হচ্ছে দুইবার। সো তাহলে এখানে আমার থাকতেছে টু ভাগ নাইন, টু ভাগ নাইন এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, টু ভাগ নাইন আসে হচ্ছে zero point two two two, এটা আসে বারবার টু আসতে থাকে, zero point two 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 এটাই আসতে থাকে। সো তাহলে অ্যান্সার হবে জিরো পয়েন্ট টু আর উপরে পৌনঃপুনিক। পরবর্তীতে অনুশীলনীর সতেরোর খ এটা যদি করি তাহলে উপরে আমরা লিখতে পারি হচ্ছে টোয়েন্টি ফোর, পৌনঃপুনিক ছাড়া আছে দুই, তাহলে দুই বিয়োগ করলাম, নিচে হচ্ছে দশমিকের পরে পৌনঃপুনিক একটা, তাহলে একটা নয় নিলাম, এরপরে ইন্টু এইখানেও পুরো সংখ্যাটা হয় এইটি ওয়ান, পৌনঃপুনিক ছাড়া যেহেতু জিরো, এই জন্য জিরো মাইনাস করলে তো একই হয়। পৌনঃপুনিকের পরে দুইটা, মানে দশমিকের পরে দুইটা পৌনঃপুনিক, এই জন্য দুইটা নয় নিলাম। এবার এটাকে যদি ক্যালকুলেশন করি, টোয়েন্টি ফোর থেকে টু যদি বাদ দেই তাহলে থাকবে টোয়েন্টি টু, নিচে ছিল নাইন, আর এইখানে আছে হচ্ছে আমার এইটি ওয়ান ভাগ নাইনটি নাইন। তো এটাকেও চাইলে নয় দ্বারা কেটে কেটে ফেলি, নয় দ্বারা কাটলে আমার হয় হচ্ছে নয় নয় একাশি, এটা নয় দ্বারা কাটলে হবে হচ্ছে ইলেভেন, তাহলে এখানে থাকে নাইন ডিভাইডেড ইলেভেন। সো তাহলে এখানে নয় নয় কাটা, এগারো বাইশের মধ্যে দুইবার যায়, সো তাহলে এখানে অ্যান্সার থাকবে টু। পরবর্তীতে আমরা যদি অনুশীলনের গ নাম্বারটা করি, তো গ নাম্বারটা প্রথমেই হচ্ছে এদেরকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে পুরা সংখ্যাটা হয় সিক্সটি টু, আর পৌনঃপুনিক ছাড়া আছে হচ্ছে একটা, তাহলে এই যে ছয় বাদ দিলাম, আর নিচে হচ্ছে দশমিকের পরে পৌনঃপুনিক একটা, তাহলে একটা নয় নিলাম, আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে আছে একটা, তাহলে একটা শূন্য নিব। ইন্টু এখানেও পুরা সংখ্যাটা হয় থ্রি, তো পৌনঃপুনিক ছাড়া জিরো, তো জিরো মাইনাস করব, আর নিচে দশমিকের পরে একটা পৌনঃপুনিক, তাহলে একটা নয়, তাহলে এখানে তিন নয়ের মধ্যে তিনবার যাবে। আর এখানে যদি ক্যালকুলেশন করি, বাষট্টি থেকে আমরা যদি ছয় বাদ দিই তাহলে থাকবে হচ্ছে ফিফটি সিক্স, নিচে থাকে হচ্ছে নাইনটি, আর এখানে ওপরে কিছু নাই মানে ওয়ান, নিচে আছে থ্রি। সো এটাকে যদি এখন আমরা আবার একটু কাটাকাটি করি, দুই দিয়ে কাটাকাটি করতে পারি, এটাকে দুই দিয়ে কাটাকাটি করলে থাকবে হচ্ছে টোয়েন্টি এইট, আর এখানে থাকবে হচ্ছে ফর্টি ফাইভ। সো উপরে থাকে টোয়েন্টি এইট, নিচে থাকে হচ্ছে ফর্টি ফাইভ, ইন্টু এখানে থাকে হচ্ছে ওয়ান ভাগ থ্রি। সো ওপরে ওয়ানের সাথে টোয়েন্টি এইট গুণ করলে টোয়েন্টি এইট, আর থ্রির সাথে যদি গুণ করি তাহলে তিন পাঁচে পনেরো, হাতে এক, তিন চারে বারো, আর একে তেরো, তাহলে একশো পঁয়ত্রিশ। সো এইবার যদি আঠাশ দিয়ে একশো পঁয়ত্রিশকে আমরা ভাগ করি তাহলে কত আসে? So twenty eight divided one thirty five, তা আসে zero point two zero zero point two zero seven four, তারপরে আবার আছে জিরো সেভেন ফোর। তো এইভাবে জিরো সেভেন ফোর বারবার আসতেছে, তাহলে জিরো পয়েন্ট টু এটা রাখলাম, আর জিরো সেভেন ফোর এটা বারবার আসতেছে, তাহলে এই দুইটার উপরে হচ্ছে পৌনঃপুনিক।